তো কিছু ঘটনায় নিত্য নৈমিত্তিক ঘটনা ক্লাসে যেতে বলাটা আমার অপরাধ ক্লাস সেকেন্ড পিরিয়ড টেন বি ক্লাস দেওয়া হয়েছিল সেই ক্লাসটা যায়নি কে সেটা পাপিয়া মণ্ডল এবং পাপিয়া মণ্ডলের হাজবেন্ডও এই স্কুলে কাজ করে নাম হচ্ছে বিজয় দাস এবং দু থেকে উনিশ অব্দি তাদের ইয়েতে স্কুলটা ছিল ফিনান্স থেকে আরম্ভ করে যাবতীয় আমি জয়েন করার আগে থেকেই আমাকে দিত এবং একাধিকবার আমাকে মারতে গেছে সব শিক্ষকরা সাক্ষী তার আজকেও সে একইভাবে প্রত্যেক মারতে যায় সব টিচারই যে কোনো জায়গা থেকে আপনারা স্কুলের ভেতরে ঢুকলেই বুঝতে পারবেন যে ওদের কি অধ্যত্ত্ব এবং বিভিন্ন হায়ার অথরিটিকেও জানিয়েছি আমরা বহুবার জানিয়েছি এবং জানানোতেও কোনো রেজাল্ট এখন অবধি হয়নি ইভেন আগে আমরা বেশ মাসখানেক আগেই মাস দুয়েক আগে আমরা থানাতে এফআইআরও করেছিলাম মারবো ধরবো কাটব হুমকি এবং আরেকটা ওর মেস মেডিসিন ক্ষমতা যে স্টুডেন্টকে বোঝানো ক্ষমতা দু হাজার সালে স্টুডেন্টকে খেপিয়ে আমাদেরই স্কুলের টিচারকে মার খাইয়েছিলো সেই অধ্যর বরাবরই নিয়েছে আজকে আমার অপরাধ শুধু ক্লাস ছিল তবু বলতেও যায়নি আমি শুধুমাত্র ক্লাসে গিয়ে ঘুরতে গেছি সেটাই এসে কেড়ে ফুড়ে চলে এলো তো পাপিয়া ওর হাজব্যান্ডকে নিয়ে চলে আসে যখনই কিছু ক্লাসে যায়নি না ক্লাসে যায়নি এবং যে পরীক্ষা টরীক্ষাগুলো হয় সেই খাতাগুলো নেয় না খাতাও নেয় না ইভেন মার্কশিট যখন রেজাল্ট বেরোয় মার্কশিটও ডিস্ট্রিবিউশন করে না কোনো কাজই করতে চায় না কোনো কাজ এসে চারজন আছে একজন গ্রুপ আজকে কী করল আপনার আজকে এসে ক্লাস করতে যাওয়া না বলাতে এসে কেন গেছে আঙুল ধরলো বহু টিচার ছিল আঙুল ধরে আঙুলটাকে ভেঙে দিল আর মারবো ধরবো কাটবো এটা প্রত্যেক দিন এটা কে করলো এটা এটা বিভিন্ন সিসিটিভি ফুটেজ আছে আমাদের না না এটা কে বিজয় দাস বিজয় দাস কোন বিষয়ে মানে এটা মানে বাংলা বিটা পড়ান নাকি বাংলা পড়ান এবং আলিঙ্গন অ্যাপার্টমেন্টে বাড়ি এবং আজ প্রায় বছর পাঁচ পাঁচেক ধরে হুমকি শুনছি এবং বউবা মারতে গেছে ধাক্কা ধাক্কি তো অনেক তো আজকে শেষ মাস কি আঙ্গুল ভেঙে দিয়েছে হ্যাঁ মাস ছয়েক আগেও ধাক্কা দিয়েছে আঙ্গুল ভেঙে মাস ছয়েক আগেও ধাক্কা দিয়েছে

আজ পর্যন্ত এরকম মেন্টালি হ্যারাসমেন্ট আমি কারোর দ্বারা কখনো হয়নি প্রধান শিক্ষক যখন জয়েন করেন দু হাজার উনিশে তারপরে তখন উনি বছর ঠিকঠাক স্কুল অর্ডার করছিলেন কিন্তু যখন করোনার পর থেকে উনি নিজের স্কুলে একটা গ্রুপ রিলেক্ট করেন যে গ্রুপের মেম্বারদের উনি অযোগ্যভাবে ম্যানেজিং কমিটিতে নিয়ে আসেন কি উদ্দেশ্যে আমি জানি না বাইরের লোক দিয়ে শুনবেন পরিষ্কার বলতে দেবেন বাইরের লোক দিয়ে ভোট করিয়ে স্কুলে একটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করেন আমাদেরকে হুমকি দেওয়া হয় স্কুল থেকে বেরোলেই মারধর করা হবে ইত্যাদি এরমভাবে ইনি একটা ম্যানেজিং কমিটি স্থাপন করেন তার এগেনস্টে আমরা কিছুজন আছি যারা ইনিশিয়েটিভ নিয়ে কোর্টে কেস করি ওনার এই অবৈধভাবে ম্যানেজিং কমিটি গঠনের বিরুদ্ধে উনি তো মিথ্যা অভিযোগ করেই যান বরাবর ছেলেদেরকে নিয়ে ওনার কাছে আমি গেলাম আমি যখন প্রচন্ড উত্তেজিত আমার হাজব্যান্ড ভয় পাচ্ছে আবার আগের মতো আমি না অসুস্থ হয়ে পড়ি উনিও আমার সাথে এলেন এরপরে যখন আমি ওনাকে বলছি যে এই আমার আমার আছে আমি হেডমাস্টার আমি তোমার আমি ভিডিও ছেলেদের করতেই পারি আমিও ভিডিও অন করেছিলাম যে ছেলেরা ভিডিও অন করো উনি কত মিস্তা কথা বলছে দেখো হ্যাঁ ইত্যাদি হতে হতে সঙ্গে সঙ্গে ওনাকে অ্যাটাক করছে তুমি এখানে ঐক্য আমাকে মারতে এসছো এই করতে এসছো করে দুজনের মধ্যে কথোপকথন শুরু হলো হঠাৎ করে আকাশ মণ্ডল কোথা থেকে এসে একবারে মদ পুরো মনে হচ্ছে যেন ওনার টেস্ট করা হয় উনি মনে হচ্ছে মদ খেয়ে আছেন এসে হুম দুম দাম মারপিট শুরু করে দিল তারপর তো কথা আমি ওকে টেনে নিয়ে নিচে এলাম হ্যাঁ উনি ওই স্কুলে তো উনি কি মারধর করছেন বলছেন বিষয় টিচার ওনারও ষোল বছর রানিং চলছে আমি কি বিষয় আমিও বাংলা বিষয় তো উনি বলছেন মারধর করছেন হেড স্যারকে স্কুলের মধ্যে মারপিট হয় হেড স্যার ওনাকে দেখলেই তো মারতে যান

খৈনি খাওয়া হয় তাস খেলা হয় শুয়ে থাকা হয় সারা দিন চায়ের আড্ডা বসে যদি আমি একটা কথা মিথ্যা করছি মিথ্যা বলছি সারা ছেলেরা তারা আছে ছেলেদের প্রমাণ দিন